সবাই হচ্ছে আপনাদের হাজবেন্ড হোক, আপনাদের গার্লফ্রেন্ড হোক, আপনাদের বয়ফ্রেন্ড হোক, সাথে যারা আছে আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কি দেখতে যাবেন? বরবাদ দেখতে যাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আজকের আমাদের শাকিবিয়ানদের ষষ্ঠী জেলা ফরম উইথ প্রবাসীদের স্পেশালি পিকনিকের যে আয়োজনটা হয়েছে, এই আয়োজনের পক্ষ থেকে একসাথে হচ্ছে একতাবদ্ধ হয়েছি, যাতে কিভাবে করে আমাদের আগামীর বাংলা চলচ্চিত্র এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং আমাদের মেগাস্টারের মুভিকে কিভাবে হচ্ছে একদম শহর থেকে গ্রাম পর্যায়ে কিভাবে সবার কাছে পৌঁছে দেওয়া যায়, এই জিনিসটার হচ্ছে আজকে আমরা এখানে আলোচনা করব। আমাদের সামনে হচ্ছে বিভিন্ন হচ্ছে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছে, তুফান ভাই থেকে শুরু করে বাকি আরও অনেক ভাইয়েরা, আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা আছে, সবাই উপস্থিত আছে। সবার সাথে একটু কথা বলার চেষ্টা করব কিভাবে আমরা আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের নতুন দেশে কিভাবে আমরা সবকিছুকে আরো ভালোভাবে সংস্কৃতির মাধ্যমে উপহার দিতে পারি, এটার চেষ্টা করবো। তো সবার সাথে একটু কথা বলার চেষ্টা করি আমি। এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার শ্রদ্ধেয় তুফান ভাই আছে। তুফান ভাইয়ের থেকে আজকে জানতে চাইবো হচ্ছে কিভাবে আমরা আমাদের শাকিবিয়ানদের এবং কিভাবে আমরা আমাদের বাংলা চলচ্চিত্র হোক, বাংলার সংস্কৃতি হোক, সবকিছু নিয়ে কিভাবে আমরা আরো ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং আমাদের মেগাস্টারের মুভিকে কিভাবে আমরা শহর থেকে একদম গ্রামীণ পর্যায়ে পৌঁছে দিতে পারি, এই সম্পর্কে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ তোমাকে। শুরুতে আমি আমাদের হ্যাটার্সদের উদ্দেশ্যে, যারা ফিল্ম পলিটিক্স করে, অর্থাৎ ডাইল ভাত খাওয়ার জন্য তারা বাম হাত মারে, তাদের জন্য গোলাপ ফুলের শুভেচ্ছা। কারণ এই গোলাপ ফুলের মধ্য দিয়ে যে নিচে কাঁটাটা আছে, এটা আমরা রেডি করতেছি তাদেরকে জবাব দেওয়ার জন্য। সাম্প্রতিক সময়ে আমরা বরবাদ নিয়ে কিছু কথা বলতে চাই। বরবাদ আপকামিং একটি মুভি, সবচেয়ে বাংলাদেশে বিগ বাজেটের একটি মুভি হতে যাচ্ছে, যেটা আপনারা জানেন। ভারতের মুম্বাই শুটিং হচ্ছে, বলিউডের বিভিন্ন স্টুডিওতে, এবং এ যাবৎকাল বাংলা সিনেমা যে যতগুলো মেকিং হয়েছে তার মধ্যে বরবাদের বাজেটটি হলো সর্বোচ্চ বেশি। তো সেই জায়গা থেকে বাংলাদেশে কিছু ফিল্ম পলিটিক্স করে কালো চশমা পরা কিছু বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, আমাদের শ্রদ্ধাভাজন গুরুজন, তারা বাঁকা আঙ্গুল দিয়ে ঘি তোলার প্রচেষ্টা করছেন, কিন্তু তাদের আঙ্গুল তো অনেক আগে সোজা করে দেওয়া হয়েছে, শাকিবিয়ানটা অনেক আগে সোজা করে দিয়েছে। তারপরেও তারা সোজা আঙ্গুলে কি বলে তার বেঁধে বাঁকা করার চেষ্টা করতেছে। এটা এই স্বপ্ন তাদের বৃথা। এবং আমাদের মাঝে Shakibian নামধারী কিছু সার্টিফিকেট মানে প্রদানকারী কিছু কুলাঙ্গার আছে, তারাও এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে। কিন্তু যারা রিয়েল Shakibian তারা বারবার সত্যকে সামনে এনে মুখোশ খুলে দিয়েছে তাদের। অতএব যতই ষড়যন্ত্র করা হোক, মেগাস্টার Shakib Khan এর দুর্গম গিরিকান্তার মরু যাত্রীরা হুঁশিয়ার, তার এই চলার পথকে কেউ আটকে রাখতে পারবে না।
আচ্ছা, আর একটা প্রশ্ন আমার স্পেশালি সকল শাকিবিয়ানদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমাদের Shakibian কিন্তু হিউজ পরিমাণ Shakibian আছে, তবে তারা কিন্তু বিভিন্নভাবে ছড়িয়ে ছড়িয়ে আছে। যেমন ইধিকা পাল এবং বরবাদকে নিয়ে যে একটা হচ্ছে কি আমাদের যে একটা হচ্ছে গুঞ্জন সৃষ্টি হয়েছে, এই গুঞ্জনটার মাধ্যমে কিন্তু অনেক ক্ষতি হয়েছে আমাদের বলা যায়, স্পেশালি যারা Shakibian আছে তাদের মধ্যে দিয়ে। একটা কথা আপনি হচ্ছে সবার উদ্দেশ্যে বলে দেন, সেটা হচ্ছে সত্যিটা যাতে জেনে এবং আমাদের শাকিবিয়ানদের যে স্পেশালি কয়েকটা কি আছে পেজ হোক গ্রুপ হোক সব কিছুতে যারা সত্যিটা জেনে যাতে সব কিছু কি করে সত্যিটা জেনে যাতে পোস্ট করে, এই ব্যাপারে আপনি একটু কিছু বলেন।
বরবাদ নিয়ে আমাদের ভাবনা, আমরা যারা শাকিবিয়ানরা আছি, সোশ্যাল মিডিয়া যারা কাজ করছি, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ইউটিউবার আছে, যারা প্রেস মিট করে থাকি, আমাদের দুটি জায়গায় দৃষ্টি রাখতে হবে। একটা হলো স্পেশালভাবে বরবাদ টিম, আমাদের মেহেদী হাসান ভাইয়ের পেজ এবং আমাদের মেগাস্টার Shakib Khan এর পেজ। এই দুই পেজ থেকে যদি আমাদের কোনো স্পেশাল কোনো ইঙ্গিত দেয় তখন আমরা এইগুলো নিয়ে আলোচনা করব অফিসিয়ালিভাবে। তার আগে যত রকমের রিউমার ছড়াক, যত বড়ই ইউটিউবার বা সাংবাদিকরা এটা ওটা বলুক না কেন, এগুলো আপনারা কান দিবেন না, এগুলো রিয়েল না, এগুলো রিউমার। এগুলো হয় তৃতীয় পক্ষের অথবা শত্রুপক্ষের অথবা ভিউ বাণিজ্য যারা করে তাদের। এগুলো কান দিয়ে শাকিবিয়ানদের একেবারে পাগল হওয়া যাবে না। আমাদের দুটি জায়গা থেকে তথ্য নির্ভর মানে তথ্য, সঠিক তথ্যটি নেওয়ার জন্য এক হলো আমাদের মেগাস্টার Shakib Khan এর পেজ, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, এবং আমাদের বরবাদ টিম যে মেহেদী হাসান ভাইয়ের নিজস্ব ভেরিফাই ফেসবুক পেজ থেকে এই তথ্যগুলো পাওয়ার পরে আমরা ডিসকাস করব, এর আগে না।
আচ্ছা ঠিক আছে, thank you so much আপনাকে। আমাদের সামনে এই মুহূর্তে আছে হচ্ছে অনিক ভাই আছে এবং হচ্ছে বিজয় আছে। আমরা হচ্ছে অনিক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি যদি আজকের সব কিছু, আজকের আমাদের যে বরবাদের প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামের বিষয়ে এবং আগামীতে কিভাবে আমরা আমাদের মেগাস্টার Shakib Khan এর মুভিকে শহর থেকে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পৌঁছে দিতে পারি এই বিষয়ে যদি কিছু বলতেন।
আ শুরুতেই যদি পিকনিক নিয়ে বলি, আমরা যখন পিকনিকের আ ঘোষণাটা দিয়েছিলাম, আ তখন আ তথাকথিত কিছু লোকগুলো কিন্তু আমাদের সমালোচনা করেছে, যে বিশেষ করে বলছিল যে এদের দ্বারা আসলে কোনো কিছুই হবে না, শুধু, শুধু তারা এই পিকনিক নিয়ে লাফালাফি করতেছে। তো অলরেডি এটা আমাদের সম্ভব হয়ে গেছে। আমাদের Shakibian ভাইদের নিয়ে আমরা আ সুন্দর একটি পরিবেশে পিকনিক করতেছি, এজন্য আলহামদুলিল্লাহ। আ তারপরে হচ্ছে যে সারা বাংলাদেশে Shakib Khan অলরেডি ছড়িয়ে ছিটিয়ে আছে। তবে সিনেমার প্রতি কিছুটা মানুষের আগ্রহ কমে গিয়েছে, এর একটি কারণ, আর সেটা হচ্ছে ভালো গল্প নির্ভর সিনেমা হচ্ছে না। তো আমাদের মেগাস্টার কিন্তু আহ, তিনি খুব ভালো করেই কিন্তু তার সিনেমাগুলোতে মনোযোগ দিয়ে কিন্তু গল্প নির্ভর আহ, সিনেমায় তিনি অভিনয় করতেছেন। আর এই অভিনয় করার পাশাপাশি তিনি কিন্তু তার নিজের দিকেও খেয়াল দেওয়ার কারণে কিন্তু অলরেডি তার যে সিনেমাগুলো এগুলো ব্লকবাস্টার হচ্ছে বা সুপারহিট হচ্ছে। তো এই জায়গা থেকে বলতে পারি গ্রাম অঞ্চলে তো অলরেডি ছড়িয়ে গিয়েছে।
এদিকে এসো, সোহাগ।
তবে হ্যাঁ, পরিবেশটা আহ, ফিরিয়ে দেওয়ার জন্য আহ, আমাদের যারা আহ, সরকার প্রধান আছে তারা অবশ্যই এই ফিল্মের দিকে একটু তাকাবেন, ভালো একটা পরিবেশ দিবেন, তাহলে গ্রাম অঞ্চলে আমাদের যারা সিনেমা দেখতে চায় তারা কিন্তু সিনেমাটা দেখতে পারবে।
তো এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে বিজয়। কি অবস্থা তোমার, কিছু বলো আজকের হোল প্রোগ্রামটা নিয়ে এবং আগামীতে আমাদের ষষ্ঠী জেলা Shakibian উইথ প্রবাসী প্রোগ্রাম যেটা আছে এটার আগামীতে যে হচ্ছে আমাদের চিন্তা ভাবনাগুলো আছে এগুলো নিয়ে।
মেইন হচ্ছে যে এই পিকনিকটা আমরা করতে চাইছি যে এক সপ্তাহ ধরে একটা পিকনিক করতে চাইছি আমরা চৌষট্টি জেলার Shakibiansরা মিলে যে একটা পিকনিক করতে চাইছি। এখানে যে কিছু Shakib Khan এর হেটার্স তো আছে, কিন্তু আমাদের শাকিবিয়ানদের ভিতরেও কিছু নোংরা Shakibian আছে, তারা এই বিভ্রান্ত ছড়ায় যে Shakib Khan এর পিকনিকে অংশগ্রহণ করতে বাধা দেয়। অনেক অনেকে অনেক আছে, অনেকে আমার বলছে যে আমি এই পিকনিক অংশগ্রহণ করতে চাই, কিন্তু তারে একদিন পর দুদিন পর যদি বলি যে ভাই আপনি তো বললে আসবেন, এই যে এই যে নোংরামিগুলো করতে আছে যে মেগাস্টার Shakib Khan একটা ভালো কিছু যে আমরা করতে আছি, এখান থেকে আমরা যে এই যে আমরা প্রিয় প্রিয়তমা থেকে বা আমরা রাজকুমার থেকে যে আমরা যে এই প্রোগ্রামগুলো সাকসেসফুলি করতে আসি, এটা মানুষের সহ্য করতে পারতেছে না যে আমরা Shakib Khan এর কাছের লোক, আমরা Shakib Khan এর কাছের লোক, কিন্তু আমরা পাই না, তারা ফেমাস হয়ে যেতেছে। ফেমাস কোনো বিষয় না, এটা হচ্ছে Shakib Khan এর একতা, Shakibian একতা। সেইভাবে আমরা পিকনিকটা করতে আসি, মিলন মেলাটা করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আর এই নোংরা মানুষদের কাছ থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন।
এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় উর্মি আপু। আপু কিছু বলেন, আমাদের সামনে বরবাদ আসতেছে, বরবাদ মুভি নিয়ে এবং আমাদের আগামীর পরিকল্পনা নিয়ে।
বললে তো অনেক কিছুই বলা যায়। প্রথমে বলতে চাই সকল শাকিবিয়ানদের প্রতি আমার অনেক ভালোবাসা, শুভেচ্ছা। এরকম একটা গ্রামীণ পরিবেশে এসে আমার খুবই ভালো লাগছে, অনেকটা এক্সাইটেড আমি, ঠিক আছে। আর আর এটাও একমাত্র সম্ভব আমি মনে করি সুপারস্টার Shakib Khan এর জন্য, কারণ Shakib Khan এর জন্যই আমরা এইভাবে সবাই একত্রিত হইতে পারতেছি, একত্রে আনন্দ আনন্দ করতে পারতেছি। নয়তো অনেকদিন পরে এরকম একটা গ্রামীণ পরিবেশে সকল চৌষট্টি জেলার শাকিবিয়ানদের সাথে যে একমত হব, যুক্ত হব, এতটা আনন্দ করতে পারবো এটা ভাবতেই পারিনি। আর তার থেকে বড় কথা, অনেক দিন ধরে যে একটা ই হচ্ছে যে বরবাদ নিয়ে যে একটা ষড়যন্ত্র চলছে, আমি সেটা নিয়ে একটা কথাই বলবো, যারা ষড়যন্ত্র করছো ভাই বা বোনেরা বা স্যার, ঠিক আছে, তাদেরকে বলতেছি আপনারা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। কারণ কি Shakib Khan সুপারস্টার, আমাদের সুপারস্টার Shakib Khan কে কখনো আটকানো যায়নি, আটকানো যাবে না। তার চলচ্চিত্র চলবে এবং তার চলচ্চিত্র এই পুরো সারা বিশ্বে, ঠিক আছে, তুফান তুফান কি বলবো, প্রলয় সৃষ্টি করে দিবে, একদম প্রলয় সৃষ্টি করে দিবে। সেটা দুই হাজার পঁচিশ সালে আমরা শাকিবিয়ানরাও দেখিয়ে দেবো এবং সবাই দেখিয়ে দিবে।
এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় লাভগুরু। এই কি অবস্থা তোমার, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। অনেকদিন পর Shakibian একসাথে হলাম। আমাদের আজ পিকনিক চলতেছে, অল Shakibian মিলে চৌষট্টি জেলা প্রবাসী উইথ পিকনিক চলতে অনেক ভালো লাগছে। সবার সাথে দেখা করলাম, ভালো লাগলো। অবশ্যই সর্বপ্রথম আমি তুফান ভাইকে অনেক ধন্যবাদ জানাতেছি। তুফান ভাইয়ের কারণে হয়েছে অনেক, তুফান ভাই, বিজয়, অনেক ভাই, তারপরে তাই ওদের জন্য এত কিছু হয়েছে। সব জন্য পাঁচজন অনেক ধন্যবাদ জানাই সকল Shakib একসাথে করার জন্য।
আচ্ছা, thank you so much লাভগুরু তোমাকে। সো এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় মেহেদি ভাই। বেসিক্যালি বলবেন হচ্ছে আগামীতে আমাদের কি আসতেছে, বরবাদ আসতেছে, এই বরবাদ নিয়ে হচ্ছে আপনি কিছু বলেন এবং শাকিবিয়ানদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমরা সাকিব ব্যান্ডে আছি বলেই সাকিব ভাই এতদূর চলে আসতে পারছে। আমরা তার পাশে আছি, পাশে থাকবো আগামীতেও।
আমরা Shakibian ফ্যান যারা আছি, এই ফ্যান আছি বলেই হেটার্সরা সাকিবকে নিয়ে কোনো ধরনের কোনো যে পলিটিক্সগুলো চলতেছে, ফিল্ম পলিটিক্স, এই ফিল্ম পলিটিক্স করেও তারা সাকিবের কোনো ধরনের কোনো ক্ষতি করতে পারতেছে না। আমরা এখনও আছি তার পাশে, আগামীতে আমরা তার পাশে থাকবো। বরবাদ হচ্ছে বাংলাদেশের ওয়ান অফ the biggest বাজেটের মুভি, যে মুভিটা নিয়ে আমাদের এক্সপেকটেশন অনেক হাই। আমরা সাকিবের পাশে থাকবো সবাই। হেটার্স থাকতেই পারে, কিন্তু সমালোচনা অবশ্যই করব, কিন্তু সমালোচনা যুক্তি যৌক্তিক সমালোচনাটা করব। হ্যাঁ, তার পজিটিভ নেগেটিভ গুণ নিয়ে আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু সে বাংলাদেশের ফিল্ম ফিল্মটাকে বিশ্বের বিশ্ব চলচ্চিত্রের মধ্যে যেভাবে দাঁড় করিয়েছে, সেটা আমাদের বাংলাদেশের অন্য কোনো ফিল্ম অ্যাক্টররা পারেনি। তাই আমরা সাকিবের পাশে থাকবো, মুভির পাশে থাকবো। বাংলাদেশের মুভিকে কেমনে সামনে আগানো যায় সেই জন্য আমরা দু হাজার পঁচিশের বরবাদটাকে যতটুকু সম্ভব ব্যবসা সফল করার জন্য আমাদের যা যা করা দরকার আমরা Shakibian ফ্যানরা সেটা করব। আমরা সবাই তার পাশে থাকবো।
Thank you so much, thank you so much brother. আপনাকে এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় পরিচিত মুখ হচ্ছে নাইম। নাইম, কি অবস্থা তোমার এবং আমাদের যে আজকের হোল পিকনিকটা এবং আমাদের বরবাদ সম্পর্কে কিছু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিছু ইউটিউবার উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা মনে করেন ইতিকা পালকে নিয়ে মনে করেন সমালোচনা জড়াইছে, ঠিক আছে, তো তাদেরকে বলতে চাই সাবধান, এটা আমাদের বসের সিনেমা বরবাদ, এটার সাথে শাকিবিয়ানরা জড়িত আছে। তো এমন কোনো রিউমার ছড়াবেন না যে আমরা বা সাধারণ দর্শকেরা মানে খারাপ মানে খারাপ যে বুঝতে পারে, ঠিক আছে। তো বরবাদ নিয়ে আগেও শাকিব খানের সিনেমা নিয়ে অনেক মানে রিউমার ছড়াইতে চেষ্টা করছে, কিন্তু শাকিবিয়ানদের জন্য পারে নাই। আর ভবিষ্যতে এই যে বরবাদ আস্তে আস্তে বরবাদ নিয়ে যে কেউ যে সমালোচনা না করে বা কোনো খারাপ যে কিছু দিয়ে না দেখায়, ঠিক আছে।
আমাদের সামনে আছে হচ্ছে এই মুহূর্তে আমাদের সবার প্রিয় হচ্ছে রুবেল ভাই। ভাই, আপনি আমাদের আজকের হোল প্রোগ্রাম নিয়ে এবং বরবাদ নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই যত Shakibian আছে সবাইকে। চৌষট্টি জেলা Shakibian প্রবাসী রেফান্স পিকনিকের, এটা আমি আসলে এরকম আগে কখনো আসি নাই, এটা আমার ফার্স্ট টাইম আসা, যে একত্রিত হতে পারছি সকল শাকিবিয়ানদের সাথে, আমার কাছে অনেক হ্যাপি লাগতেছে। তো এখন সামনে আমাদের মেগাস্টার Shakib Khan এর বরবাদ মুভি আসতেছে, তো এটা তো অনেক বড় বাজেটের মুভি, অনেক সুন্দর হবে। তো আরেকটা জিনিস, আমাদের মেগাস্টারকে গ্লোবালি তো চলেই গেছে, তার থেকে আরো বিশ্বের দরবারে সারা বিশ্বে যেন ছড়িয়ে ছিটিয়ে যায়, এটা আমরা আশাবাদী। মেগাস্টারের কাছে আমরা আশা রাখি যে এটা ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, thank you so much brother. এই মুহূর্তে আমাদের সামনে আছে হচ্ছে আমাদের সবার প্রিয় বড় ভাই সালাউদ্দিন ভাই। ভাই, আপনি হচ্ছে আপনার সম্পর্কে যদি কিছু বলার থেকে বলবেন, তারপর হচ্ছে আজকে আমাদের হোল প্রোগ্রাম নিয়ে কিছু বলেন।
আমরা সিনেমা নিয়ে কাজ করি। আমি প্রোডাকশন বয় এফডিসির, অনলাইনে অনেকে বিদ্রোহী সালাউদ্দিন ভাই হিসাবে চেনেন। তবে মান্না ভাই মারা যাওয়ার পরে সাকিব ভাই যেভাবে সিনেমাতে ধরে রেখেছেন, এটা খুবই কমই আছে নায়ক ধরে রাখা এবং টিকে থাকা। এই সাকিব ভাই টিকে আছে বলেই আমরা অনেক Shakibian যারা আছি আমরা টিকে আছি। সাকিব ভাইয়ের জন্যই আমরা টিকে আছি। সাকিব ভাই যদি দুই হাজার আট সাল থেকে সিনেমা করা বাদ দিয়ে দিত, আজকে সিনেমার ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়াতো আর কোথায় যে যেত এটা আমরা জানি এবং দর্শক জানে। সাকিব ভাই হল মালিকদেরকে বাঁচিয়ে রেখেছেন এই সিনেমার মাধ্যমে। এই সিনেমার মাধ্যমে প্রোডাকশন ভাই বাঁচিয়ে রয়েছে এবং জীবিকা রয়েছে। আমরা না হলে তো অনেক আগেই না খেয়ে মরে যেতাম, সিনেমার ধ্বংস হয়ে যেত সাকিব ভাই যদি না থাকতো। এই সাকিব ভাই শিকারি থেকে শুরু করেছেন, যৌথ প্রযোজনায় আলোচনা এসেছেন। যৌথ প্রযোজনা যারা আপনারা সমালোচনায় করেছেন, যৌথ প্রযোজনা আমরা সিনেমা করতে দেন না সাকিব ভাইকে, আজকে যৌথ প্রযোজনার কারণেই সাকিব ভাই এই জায়গায় এসেছেন এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে অল বিশ্বে দাঁড়িয়েছেন সাকিব ভাই। ক্যামেরার ভিতরে আপনারা যেভাবে সাকিব ভাইকে দেখেন, ক্যামেরার বাইরে কিন্তু সাকিব ভাই অনেকেই অনেক ধরনের ভালো, অনেক মন মানসিকতা অনেক ভালো, সবার সাথে মিশে, সবার সাথে কথা বলে। আপনারা এই সাকিব ভাইকে নিয়ে কথা বললেন না, ঠিক আছে, আমি বাদ দিয়ে দিচ্ছি কথা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় মুরসালিন। তুমি হচ্ছে আমাদের বরবাদ নিয়ে এবং আজকের অনুষ্ঠান নিয়ে হচ্ছে কিছু বলো।
আমি অনেক এক্সাইটেড, মানে আমি কোনো সময় ভাবি নাই যে এমন একটা মানে বরবাদের পিকনিক হতে পারে। খুব ভালো লাগতেছে পিকনিক। সামনে আমরা সবসময় চেষ্টা করবো শাকিবিয়ানরা এখানে যারা এই যে বড় ভাইরা আছে তারা আমাদেরকে উৎসাহ দিছে, আমরা যদি সবসময় সাথে থাকে শাকিবিয়ানরা তা আমরা এরকম করতে পারবো। আমাদের আজকে অনেক ভালো। আর মানে এদিকে পালকে নিয়ে মানে বরবাদ অনেক ধরনের কথা বলছে, এগুলো আমরা সমালোচনা হবেই, সমালোচনা আমাদের কান দেওয়া যাবে না। Shakib Khan এই মুভি শাকিবিয়ানরা মানে শাকিবিয়ানরা সবসময় মানে বরবাদের পাশে আছে, থাকবে।
শর্টকাটে শেষ করো, ঠিক আছে?
আমাদের আজকে প্রমোশন শুরু, মানে সামনে আরো কথা হবে। Shakib Khan লাভ you, মানে Shakib Khan যেখানে থাকবে শাকিবিয়ানরা সেখানেই থাকবে। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন চলবে।
ও thank you so চলবে। এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় শাহিন শাহ। আমাদের আজকের হোল প্রোগ্রামটা নিয়ে এবং হচ্ছে আগামীতে আমাদের যে হচ্ছে বরবাদের একটা প্রচারণা আছে এটা নিয়ে কিছু বলবো।
সূর্য যতদিন জ্বলবে বস কিং খান আপনার জন্য ভালোবাসা ততদিনই চলবে। আমি যে আজকে যে অনুষ্ঠানটা চলতেছে, যে আমাদের পিকনিক, যে পিকনিক নিয়ে বলবো। আমাদের পিকনিকটা হচ্ছে সকল Shakibian দুই হাজার চব্বিশ বিদায় প্লাস দুই হাজার পঁচিশ কামিং, তো লাভ you coming দুই হাজার পঁচিশ। আমাদের অল Shakibian যেন সব সময় সুস্থ থাকে আর Shakib Khan কে যেন সব সময় আমাদের ভালোবাসা দিয়ে যেন সাপোর্টিং করে চল চলতে থাকে। আর বলবো আমি যে বরবাদ বস, যতবারই তুমি সফল হয়ে থাকো, যতবারই তুমি সফল হচ্ছ বা যতবারই তোমার সফলতাই তোমার তোমাকে চাবিকাঠি নিয়েই চলে যাচ্ছে বা আসতেছে, তুফান, রাজকুমার, প্রিয়তমা, এটা থেকেই যে পরিমাণের অল বিশ্ব কাঁপিয়ে যাচ্ছে বা কাঁপিয়ে চলতেছে, ইনশাআল্লাহ আমি বিশ্বাস বা আত্মবিশ্বাসে আমি আবারও বলবো, যারা আছে সমালোচনা করতেছেন তাদেরকেও বলবো, বস তুফান হয়ে এসেছেন, সব কিছু ধ্বংস করে দিয়েছেন, এখন তুফান আসতে, এই সেই তুফান বরবাদ হয়ে আসতেছে।
Okay, thank
Bye, this is life is Borbaad. Action Shahin Shah আছে, অল টাইম থাকবে।
thank you so much Shahin Shah brother. আছে হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে হাশেম ব্রাদার। সো আজকের হোল প্রোগ্রামটা নিয়ে কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে, আমি ভালো আছি। এবং কি উইথ প্রবাসী Shakibian এবং কি পিকনিক আমাদের তুফান ভাই এবং কি অনিক ভাই এবং বিজয় এবং লিটন ভাই এবং তামিম, এরা সবাই মিলে একটা পিকনিক আয়োজন করছে আমাদের, মানে মিলন মেলা, Shakibianদের মিলন মেলা। আমার তো খুবই ভালো লাগছে এবং কি এরকম একত্র হওয়ার জন্য আমার এক্সাইটেড অনেক। এবং কি সামনে একটা বরবাদ মুভি আছে আমাদের Shakib Khan, যারে ভালোবাসি, এবং কি উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার চব্বিশ এর ভিতরে অনন্ত ভালোবাসা এবং লাস্ট মুভি হচ্ছে দরদ। এই পর্যন্ত যা ছবি দেখলাম, যা ছবি দেখলাম আর বছরে যা দেখি, এখন দেখতে আরও এক্সাইটেড লাগে।
ওয়েট করেন, আসেন এখন
আগে যা দেখতাম তার চেয়ে এখন ডাবল। সামনে যে তার কি হবে এটা আল্লাহ পাক ভালো জানে, আর আমি তো আছি, আল্লাহ দিয়ে আমার বাঁচিয়ে রাখে। দুই হাজার পঁচিশ বরবাদ কামিং মুভি, এবং কি বরবাদ দিয়ে বেঁচে থাকি দেখা হইলো বরবাদ দেখা হবে দুই হাজার পঁচিশ সালে, এবং কি একটা ধামাকা আসবে, যেই ধামাকা Shakib Khan আরও অল অল বাংলাদেশি অল বিশ্ব প্রচার করে দিবে।
একটু শর্টকাট করেন, ঠিক আছে? এই মুহূর্তে আমাদের সামনে আসা হচ্ছে আমাদের সবার প্রিয় হচ্ছে মিজানুর রহমান ভাই। ভাই, আজকের হোল প্রোগ্রামটা এবং আগামীর আমাদের বরবাদ নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বরবাদ নিয়ে সামনের দিনগুলো এগিয়ে যায়, এটাই আমি সবার কাছে কামনা করি।
মিজান ভাইকে এত সুন্দরভাবে আপনার বক্তব্যটা উপস্থাপন করার জন্য। এই মুহূর্তে আমাদের সামনে আছে আপনাদের সবার পরিচিত মুখ এবং আমাদের সবার প্রিয় সোহাগ। সোহাগ, স্পেশালি হচ্ছে আমি জানতে চাইবো, তুমি রিসেন্টলি হচ্ছে আমাদের মেগাস্টার Shakib Khan এর সাথে দেখা করছো, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের বরবাদ মুভি আসতেছে আগামীতে, এবং আজকের হোল পিকনিকটা নিয়ে সবকিছু নিয়ে কিছু বলো।
আচ্ছা, বরবাদ মুভি নিয়ে যেটা বলবো, বাংলা ইন্ডাস্ট্রিতে হাইস্ট বাজেটের মুভি এটা বরবাদ। তো পনেরো কোটি টাকা বাজেটের বরবাদ। তো এখান থেকে Shakib Khan এর অভিনয় সবাই কি দেখছেন বা যেই লোক, এটাতে এটাতে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অভিনয়টা দেখবেন, মূল অভিনয়টা নিয়ে আসবে Shakib Khan এর। এটাতে যারা যারা Shakib Khan এর মুভি দেখেননি এতদিন বা সমালোচনা করছেন দু একটা দেখে, হয়তো গল্প ভালো ছিল না বা পরিচালক সাহেব অভিনয় বের করতে আনতে পারেনি, বরবাদ দেখলে বুঝতে পারবেন কি মুভি, কি মেকিং, Shakib Khan এর অভিনয় কাকে বলে। তো সবাই বরবাদ দেখবেন। তো এটা দিয়ে শেষ করতে চাই। আর দ্বিতীয় যেটা বলবো, দেখা করার যে এক্সপিরিয়েন্স ছিল সেটা হচ্ছে Shakib Khan, ফার্স্ট অফ অল বলবো Shakib Khan অনেক ভালো একজন মানুষ। ভালো একজন মানুষ না হলে এটা সম্ভব হতো না তার সাথে দেখা করাটা। তিনি এই ভিডিওগুলো দেখছে, যাই হোক Shakibian এর মাধ্যমে আমাকে এক সাংবাদিকের মাধ্যমে তিনি নেয়। তো আমি সাধারণ একজন মানুষ, আমি কান্নাকাটি করছি, তিনি হচ্ছে মেগা স্টার একজন মানুষ, শাহরুখ খান সালমান খানের মতো তার জনপ্রিয়তা। তিনি ভাবতেনও পারতেন যে একটি ছেলে আসছে কোথা থেকে কান্না মান্না করে, অনলাইন প্ল্যাটফর্মের যোগ, হয়তো ভাইরাল হওয়ার জন্য আসছে, বাদ দাও এগুলো এসব। কিন্তু তিনি নিজে এটা জাজ করছে, জাজ করে হচ্ছে আমাকে যে কোনো কেউ নাহিয়ান ইমন ভাইয়ের মাধ্যমে আমাকে নিয়ে নিয়ে এসেছেন ওখানে। তো এটা বিশাল একটা পাওয়া, একজন মানুষ একটা মেগা স্টার এত ভালো হতে পারে, তার কোটি কোটি ভক্ত, সে যে আমাকে যে প্রাধান্যটা দিয়েছেন, একটু কান্না করছি সামান্য, আমার কাছে মনে হয়েছে যে বিশাল কান্না, তার তো কোটি কোটি ফ্যান্স, কত মানুষ কত দিকে কান্না করতেছেন, সে যে আমাকে এই গুরুত্ব দিচ্ছে বা আমাকে ভালোবেসে বুকে টেনে নিয়েছেন, এটা এটা এটাতে যে আমি কত আনন্দিত আসলে বলে শেষ করতে পারবো না। বা Shakib Khan এর প্রতি সবসময় দোয়া ভালোবাসা থাকবে। আর একটি কথা হচ্ছে, বা Shakib Khan পার্সোনাল লাইফে অনেক ভালো একজন মানুষ, তিনি সহযোগিতা করেন। অনেক টিভি চ্যানেল বলে বেড়ায় যে তিনি নাকি সহযোগিতা করেন না, তিনি অথচ তিনি অনেক সহযোগিতা করেন, তিনি কাউকে বলেন না, কিন্তু আদার্স যারা আছেন তারা সবাইকে বলে বেড়ান যে এটা করি সেটা করি, সেলফি তুলে দেয়, তার জন্য জানে। তো Shakib Khan শুধু আল্লাহকে দেখিয়ে মানুষদেরকে সহযোগিতা করেন। তো সব কিছু মিলিয়ে Shakib Khan অনেক ভালো একজন মানুষ। যাদের ভুল ধারণা আছে Shakib Khan এর প্রতি, প্লিজ কেউ তাকে খারাপভাবে নেবেন না, সে অত্যন্ত ভালো একজন মানুষ রিয়েল লাইফে, অত্যন্ত ভালো। ফিল্মে পর্দায় গিয়ে দেখছেন বাস্তবে এর থেকে বেশি ভালো।
Thank you so much Sohag তোমাকে। আজকের আয়োজনের যে Shakibian আসছিল তাদের অনেকজনের মতামত শুনছেন, এবং আমার মতামত যদি আপনারা শুনতে চান এই এদের মাঝখানে কিন্তু সিমিলার হয়ে যাবে, সেজন্য আমি আমার মতামতটা হচ্ছে জানাচ্ছি না। প্রত্যেকদিন আপনারা আমার মতামত শুনেন। এবং আজকের আমাদের হচ্ছে ষষ্ঠী জেলা Shakibian উইথ প্রবাসী ফোরামের যে পিকনিকের আয়োজনটা ছিল সেটা স্পেশালি বরবাদকে ঘিরে, সেটা স্পেশালি আমাদের মেগাস্টার Shakib Khan এর আগামী যে মুভিগুলো আসবে এই মুভিগুলোকে শহর থেকে একদম প্রত্যন্ত গ্রামে পৌঁছে দেওয়ার যে আলোচনাটা ছিল এই আলোচনার সমাপ্তি হয়েছে ইতিমধ্যে। এরপরে হচ্ছে শুরু হবে আমাদের সাংস্কৃতিক যে হচ্ছে অনুষ্ঠানটা আছে, এই অনুষ্ঠানটা শুরু হবে। এখন আমরা আমাদের শাকিবিয়ানদের যে গুরুত্বপূর্ণ আলোচনাটা করছি, যে কথাগুলো বলছি, আশা করি আপনারা সবাই হচ্ছে এই কথাগুলো মনে রাখবেন এবং সবাই হচ্ছে শুনবেন এই কথাগুলো। বিশেষ করে যে কয়েকজন ছিল সবাই কিন্তু গুরুত্বপূর্ণভাবে কথা বলছে। আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ হতে যাচ্ছে। সো আজকের আমাদের সকল কিছুর মূল কেন্দ্রবিন্দু ছিল কি বরবাদ। সবাই হচ্ছে আপনাদের হাজবেন্ড হোক, আপনাদের গার্লফ্রেন্ড হোক, আপনাদের বয়ফ্রেন্ড হোক, সাথে যারা আছে আপনাদের বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কি দেখতে যাবেন? বরবাদ দেখতে যাবেন, ঠিক আছে?
Wait, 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 ভাই ওয়েট, আমরা এখানে কার জন্য আসছি? এই আয়োজনটার একদম সমাপ্তি ঘটাতে যাচ্ছি। এখানে উঠতেছি। Okay, okay man, no smile, don't smile, don't smile. না না, জাস্ট কি আঁকছি করতেছি, এই ঠিক আছে।
ভাই ভাবছিল বেশি কাছে
তো আমাদের যে
এই তুমি আমার বাসার সামনে চলে যাও, শ্রাবণকে রিসিভ করে নিয়ে আসো, যাও।
আচ্ছা যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, don't smile man, don't smile, ঠিক আছে ভাই, হাসি এলাম আপনারা আছে আমরা।
বাইরে সবাই কাজের উপরে রাখে।
সো আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ হতে যাচ্ছে। আপনারা আমি আমি একটু শেষ করি, আপনারা সব আজকের ভিডিও ভাই একটু সো আজকের ভিডিওটা হচ্ছে এখানে শেষ হতে যাচ্ছে।
বরবাদ মুভিটা দেখতে যাবেন।
আপনারা আজ ভাই
আরে খোদা হাফেজটা কয়ে দাও না রে ভাই।
আচ্ছা বল, এটা তো দিব ভাই, এটা তো দিব।
ক্লাউড গুলো দিয়ে দিবা, এটা একটা মজা, এটা একটা মজা।
সো আজকের সো আজ ভাই এটা ইন্টু না, এটা শেষ দিচ্ছি।
ওরে ওকে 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 ডান।
ও আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে চলতেছে না?
হ্যাঁ, চলতেছে।
প্রিয় শাকিবিয়ানরা, এতক্ষণ পর্যন্ত তুমি মুভ করো না, আমি যখন পিছনে যাবো তখন মুভ করবে, ঠিক আছে?
আচ্ছা ভাই আমি কথা ক্যামেরা আমি করে
ভাই আরে বসেন ভাই একটু, আমি আমি ঠিক করে নেবো ভাই, আমার পিছনে ঠিক করে নেবো। তুমি দোস্ত ঠিক আছে ভাই, কথা বলিয়েন না একটু।